করছেন, আমার ছেলে পড়ায় মন বসাতে পারছে না, আশীর্বাদ করছে।
ঠিক আছে, আমি মন্দিরে যাই একটু, সবাইকে আমি একটু কিছু কথা বলি। দেখো, সবারই কিন্তু সুখ দুঃখ নিয়েই কিন্তু জীবন। তোমরা এটাকেও ভেবো না যে কৃষ্ণকালী মা এসছে বলে সব কিছু পেয়ে যাবে, এটা কিন্তু ভুল। কারণ মানুষের সুখ দুঃখ নিয়েই কিন্তু জীবন। আর তোমরা সবাই জেনে গেছো, যেখানে সত্যিকারে মাকে পেয়েছি বলে, মাকে ভালোবাসি বলে, কিন্তু মাকে নিয়ে কোনোদিন ব্যবসা করিনি, তোমরা সবাই জানো। একটা মাদুলি, তাবিজ, কবচ, পাথর, আংটি, তোমরা সবাই জানো, জল পোড়া, তেল পোড়া, সর্ষে পোড়া আমি কিচ্ছু দিই না, কিচ্ছু লাগে না তাতে। যখন ভগবানের নাম থাকে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সেখানে কিচ্ছু লাগে না। কারণ আমি বারবার ভক্তদের বলি, আমি কুসংস্কারকে বিশ্বাস করি না, ভগবানকে আমি বিশ্বাস করি, মাকে আমি বিশ্বাস করি। কারণ একটা তাবিজ, কবচ, পাথর, আংটি পরে যদি সব কিছু হতো, তাহলে করোনাকে কিন্তু আটকানো যেত একটা মাদুলি পরে। তাই মাদুলি, তাবিজ, কবচ, পাথর, আংটি, জলপোড়া, তেল পোড়া, কবচ পোড়া আমি কিচ্ছু দিই না, সবাই জেনে গেছেন। শুধু বলি মায়ের নাম জপ করতে। তা আজকে কোটি কোটি ভক্তরা শুধু মায়ের নাম জপ করেই উপকার পাচ্ছেন, শুধু মায়ের নাম জপ। জয় কৃষ্ণকালী মায়ের জয়। দেখুন, আমি একটা কিন্তু সাধারণ নারী, বারবার বলি আমি ঈশ্বরকে ভালোবাসি, কৃষ্ণকালী মাকে আমি প্রচণ্ড ভালোবাসি, খুব ভালোবাসি। আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি তন্ত্র মন্ত্র সাধনা আমি কিচ্ছু জানি না, আমি গায়ত্রী জপ কিচ্ছু জানি না। আমি বারবার বলি, আমার কথাটা আমি তুলে ধরি কিন্তু যে আমি মাকে খুব ভালো করে জাঁক জমজ করে আমি পুজো করতে পারি সেটা নয়, আমি কিন্তু মাকে খুব ভালোবাসি, মাকে আমি নিষ্ঠা করে পুজো করি, আমি মাকে নিষ্ঠা করে পুজো করি, তোমরা সবাই জেনে গেছো। পুজোর মাধ্যমে হয়তো ভালোবাসার জন্য মা এসছে, ভক্তিতে সব কিছু হয়, ভক্তিতেই কিন্তু মুক্তি। তাই বলবো এটা নয় যে কৃষ্ণকালী মা এসছে বলে আমরা সব সুখ পাবো, এটা ভুল ধারণা।
ভিডিও করে দেখছি।
কারণ সুখ হচ্ছে গিয়ে নিজের মনেও, আর হচ্ছে গিয়ে জন্ম যখন হয়েছে আমাদের সুখ দুঃখ নিয়ে কিন্তু জীবন আমাদের। কারণ আমাদের এটা নয় যে আমরা সব কিছু পেয়ে যাবো, ষোলো কলা পূর্ণ হবে, সেটা হতে পারে না মা। দুঃখ থাকবেই, দুঃখ না হলে সুখের মর্মটা আমরা জানতে পারবো না।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। কিন্তু শরীরটা একটু খারাপ, কারণ দীঘা থেকে আসার পর থেকে আমাদের সবার একটু জ্বর এসছে। আজকে আমার শরীরটা খুবই খারাপ, মানে আজকে ও অফিস যেতে পারেনি আমার জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে অনেকেই ভাবে যে ত্রিশূলটা ঠেকিয়ে দিলাম মানে আমার সব কাজ হয়ে যাবে, মানে মানে মাকে ডাকলাম, মাকে স্মরণ করলাম, মাকে 108 বার মায়ের নাম জপ করলাম আর ত্রিশূলটা ঠেকালাম, মানে আমার সব কাজই হয়ে যাবে। যখন এই কাজগুলো হচ্ছে না, মানে মানে যেটা ভাবছো সেটা হচ্ছে না, তখনই কিন্তু আমরা মায়ের নামে বদনাম করে দিচ্ছি যে মায়ের ত্রিশূল কাজ করে না, ওখানে কিছু হয় না, ওখানে কোনো কাজই করে না। আচ্ছা বন্ধুরা, একটা কথা বলি, ধরো ডক্টর যারা হয় তারা ধরো অনেক রকম ডক্টর হয়, একটা গাইনোর ডক্টর ধরো হাজার রকম মানুষ, হাজারটা ডাক্তার থাকে গাইনোরের। তো হয়তো তোমার কাছে ওর ওষুধটা কাজ করলো না, তখন আমরা অন্য কারোর কাছে যাই, তখন আমরা ওই ডাক্তারটাকে বদনাম করি যে ওই ডাক্তারের ওষুধ আমার কাজ করলো না। এবার ব্যাপারটা কি যে ওইটা নয়, ওষুধ অনেক রকম ভ্যারাইটি থাকে। এবার ওষুধটা কেমন দিচ্ছে, কি দিচ্ছে, কোন ওষুধ দিচ্ছে, কেমন পাওয়ারের দিচ্ছে, তোমার স্যুট করে কিনা আদৌ, সে ওষুধ খেয়েও হয়তো কাজ করে না। তো সেই হিসাবে কারো ওষুধ কাজ করে যায়, কারো ওষুধ কাজ করে না, তখন আমরা ডাক্তারের বদনাম করি। কিন্তু না, ওইরকম কোনো ব্যাপার নয়। কৃষ্ণকালী মাকে আমরা, আমাদের মঙ্গলা মা কিন্তু কৃষ্ণকালী মাকে ডাকার জন্য সবাইকে বলেছে যে কৃষ্ণকালী মাকে তোমরা 108 বার নাম জপ করো, কিন্তু মন থেকে করো, একদম ডাকার মতো করে ডাকো। মা কিন্তু বারে বারে এই কথাটাই বলে, ডাকার মতো করে ডাকো। কিন্তু কেউ যদি, আমি এই টপিকটা নিয়ে আরও একদিন কথা বলেছিলাম, ধরো আমরা কাজ করছি, কাজ করতে করতে এই যে আমি ধরো ফাঁকা সময় আছে, রান্না করছি, খুন্তি নাড়ছি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, তা বলে তো হয় না। তোমার মনটা আছে অন্যদিকে, তোমার সে কাজ সারার মতো 108 বার ডেকে নিলাম, মঙ্গলা মা আমাদেরকে 108 বার ডাকতে বলেছে, 108 বার ডেকে নিলাম, তাহলে মা আমার কথা শুনে নিল। ওইরকম করলে হয় না। 108 বারকে ভালো করে মন দিয়ে মায়ের উপর ধ্যান দিয়ে মাকে স্মরণ করে যেই বিষয়ে তুমি মাকে ডাকছো সেই বিষয়টা মাথার মধ্যে রেখে তারপর 108 বার নাম জপ করতে হবে। আমি যদি উঠতে বসতে মায়ের নাম জপ করো কোনো অসুবিধা নেই, মা তুমি সবসময় মায়ের নাম জপ করার কোনো সময় হয় না, সবসময় করতে পারো। কিন্তু যারা উপকার পাচ্ছ না, মায়ের ত্রিশূলে বলো বা মাকে ডেকে বলো, তারা মায়ের বদনাম করছো। কারণ আমি এক মহিলার ভিডিও দেখি, সেই মহিলা কিন্তু বারে বারে বলে যে আমার কাছে ভক্তরা এসে মা আমাকে বলে যে মঙ্গলা মায়ের কাছে ওই জিনিসে ইয়েতে কাজ হচ্ছে না। আচ্ছা বন্ধুরা, একটা কথা তোমাদেরকে বলি যে মঙ্গলা মায়ের গায়ে কিন্তু কোনো ঠাকুরের ভর আসে না, বা মঙ্গলা মা কিন্তু কোনোদিন কোনো মেডিসিন, মাদুলি, কবচ এগুলো দেয় না। মঙ্গলা মা শুধু একটাই শক্তি, সেটা হচ্ছে ত্রিশূল। মঙ্গলা মা নিজে বারে বারে একটা কথাই বলে, আমি মন্ত্র জানি না, তন্ত্র জানি না, আমার কোনো কিছু পাওয়ার আছে, শুধুমাত্র একটাই হয়, মা আমার কাছে আছে, মা আমাকে ত্রিশূল দিয়েছে। ত্রিশূলের জন্য অনেক মিরাকেল কাজগুলো হচ্ছে। এবার আমার কপালে ধরো কোটিপতি হওয়া নেই, কিন্তু আমি মঙ্গলা মায়ের কাছে গিয়ে বললাম যে আমাকে কোটিপতি করতেই হবে, তো মঙ্গলা মা ত্রিশূলটা ঠেকালে আমি কোটিপতি হয়ে যাব? কখনোই হবো না, কারণ আমার কপালে কোটিপতি হওয়া নেই। কোন জিনিসগুলো মিরাক্কেল হতে পারে? রোগ জ্বালা, অসুখ বিসুখ, কারো শরীর খারাপ বলো বা কোনো চাকরি সংক্রান্ত বলো, এইগুলো আমাদের জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে আমরা যখনই জন্ম হয়েছি আমাদের তখনই সমস্ত কিছু লিখে দিয়েছে, আমাদের বড় বড় জিনিসগুলো, আর বাকিটা তুমি কর্মের ফল পাবে। কিছু কিছু ভাইটাল পয়েন্টগুলো জন্ম মৃত্যু বিয়ে, কিছু কিছু ভাইটাল পয়েন্টগুলো ওগুলো লিখে দেয়, বাকিটা তোমার কর্মের ফলে তুমি ফলটা পাবে।
এইটুকু কপালে যদি আমাদের ওই 90-100 বছর বাঁচবো, 100 বছরের কথা লেখা যাবে কি? কখনো যাবে না। কিছু কিছু পয়েন্ট লেখা থাকে, বাকিটা তুমি কর্মের ফলে, কর্ম যেমন করবে তেমন ফল পাবে। তো ওইটাই হচ্ছে ব্যাপার। আমরা মনে মাকে ভক্তি ভরে কতটা যাচ্ছি মায়ের কাছে সেটা ঠিক নেই, মাকে কতটা ভক্তি ভরে মাকে দেখার জন্য যাচ্ছি বা মঙ্গলা মাকে দেখার জন্য যাচ্ছি সেটা নয়, বা মাকে বলা যে মাকে আমি দেখবো, মাকে দেখার ইচ্ছে আছে তাই আমি যাচ্ছি, ওই জন্য নয়। আমরা যাচ্ছি মনের আশা আকাঙ্ক্ষা নিয়ে যে আমরা কীভাবে কত কী পাবো না পাবো, মাকে ওই জন্য ডাকি। মায়ের মন্দিরে গেলাম, নিয়ে কখন লাইনটা পাবো, লাইনটা পেয়ে কখন মাকে বলবো মা আমার এই কাজগুলো যেন আমার হয়ে যায়, আমার এরকম আটকে আছে। মঙ্গল মাকে তো এই কথাটা বারে বারে বলেছে যে এইটা কোনো এমন নয় যে এলে আর পেয়ে গেলে, এটা নয়। মায়ের ত্রিশূল ঠেকালে তোমার হয়ে গেল, এটাও কিন্তু কে ভেবো না যে আমার সমস্ত কিছু জিনিস ওখানে ঠিক হয়ে যাবে। যেগুলো কপালে তোমার আছে অবশ্যই তুমি পাবে, মা সেগুলো সবই ঠিক করবে। যেটা তোমার কপালে নেই, তুমি খুব খারাপ কাজ করেছো আর তুমি চাইছো যে আমার সঙ্গে খুব ভালো ফল হোক, হবে না। খারাপের ফল তোমাকে ভোগ করতেই হবে, ঠিক আছে? আমি যদি কোনো খারাপ কাজ করে থাকি, তো আমি যদি মনে করি যে আমার সঙ্গে শুভ শুভই হবে, অশুভ কোনো জিনিস হবে না, যতদিন বাঁচবো সব ভালো ভালো হবে, না। জন্ম মৃত্যুর পরও কী হয় তা জানি না, মৃত্যুর পরের মানে ধাপটা আমার জানা নেই, কিন্তু তুমি যখন জন্মের সময়, জন্ম মানে এই চলাকালীন আমরা যে বেঁচে আছি সেই সময়কালীন যেমন কর্ম করবে, যা পাপ কাজ করবে, যা পুণ্য কাজ করবে, এই জন্মেই ভোগ করবে, এটা মনে করি। তো সেটাই হচ্ছে ব্যাপার। ত্রিশূলটা ঠেকালে যে কাজ হয়ে যাবে, মানে সমস্ত কিছু কাজ হয়ে মরা মানুষকে ঠেকে দিলে মরা মানুষ বেঁচে যাবে, এটা কিন্তু কখনোই ভেবো না। ত্রিশূলের যে যে কাজগুলো ত্রিশূলের করণীয়, যেগুলো তোমার কপালে আছে, যেগুলো হবে সেগুলোই হবে। ত্রিশূলটা সবসময় অলৌকিক, সবসময় মিরাকেল মিরাকেল কাজ করছে, তোমরাও সেগুলো দেখছো, ভিডিওর মাধ্যমে দেখছো। ত্রিশূলের শক্তি সম্বন্ধে বলবার আমার ভাষা করা বর্ণনা দেওয়ার মতো আমার সত্যি ক্ষমতা নেই, কারণ এটা মায়ের ত্রিশূল, মায়ের অলৌকিক ত্রিশূল। কিন্তু আমি এইটুকুই বলবো যে তোমরা কেউ মা মঙ্গলা মায়ের বদনাম করো না কোনোখানে গিয়ে, যে ওখানে গিয়ে আমার কাজ হলো না। নিজেরা কতটা মাকে ডাকতে পেরেছো সেটাও একবার দেখবে। অনেকে মঙ্গলা মায়ের বদনাম করছো যে হ্যাঁ ওখানে কাজ হয় না, যাদের হয়নি কাজ ত্রিশূল ঠেকিয়ে বা মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে ডেকে, কি বললাম, ডাকার মতো না ডাকলে কোনো কাজই হবে না। হয়তো আমারও কিছু আশা আছে, কিন্তু আমি মাকে ডাকতে পারছি না মনের মধ্যে। সত্যি কথা বলছি, আমি যখনই মাকে ডাকতে বসি, আমি আমার কথাই বলছি, আমি মাকে আমি শুধু চিন্তা করি কখন ডাকাটা হবে, কখন আমি রান্নাঘর ঢুকবো, এইটা মাথায় আমার ঘোরে যে এইটা আজকে এই রান্নাটা বানাবো, আজকে এইটা বানাবো, মাথার মধ্যে আমার আমি মন দিয়ে মাকে ডাকতে পারি না, একদম মন ধ্যান দিয়ে রাখতে পারি না। কারণ আমাদের ইউটিউবে পিছুটা না যে কটা ভিডিও দেখতে হবে, এই নোটিফিকেশান ঢুকে গেল ফোনের মধ্যে, এই কতগুলো ভিডিও জমে যাবে, আমাকে দেখতে হবে। এইগুলো আমার যখনই আমরা ধীরে স্থিরভাবে বসি তখনই আমাদের মাথার মধ্যে এগুলো ঘোরে।
তারপরে mongala maa আবার কৃষ্ণকালী মায়ের দোষ নয় যে আমি কেন ফল পেলাম না, তুমি কতটা ভক্তি দিয়ে ডাকছো তার উপর ডিপেন্ড করছে, ঠিক আছে? তো মায়ের বদনাম তোমরা প্লিজ করো না, কারণ মা আর অনেক মানুষই আমাকে বলছে যে তাহলে কি হয়ে গেল ক্যান্সারের ওষুধ, তাহলে ডাক্তারের কাছে যেতে হবে না, ক্যান্সারের ওষুধ মা বার করে দিল? হ্যাঁ করে দিল। তোমাদের বাড়ির যদি কারোর হয়ে থাকে ক্যান্সার, একবার মায়ের কাছে নিয়ে যেও, বুঝেছো? হয়নি আশা করি কারো, যদি কারোর হয় না ডাক্তারকে ছেড়ে একবার মায়ের মন্দিরে যেও, তারপর ডক্টররা যায় অপারেশন করার জন্য। তো সেটা কখনো ভুলে যেও না যে মায়ের আশীর্বাদ ছাড়া কোনো ডক্টরও কিছু করতে পারবে না, ওটা আশীর্বাদের দরকার। আর মা যদি চায় যে মিরাক্কেল করবো, সেটা মাই করতে পারে, কোনো ডক্টরের হাতেও মিরাক্কেলের ব্যাপারটা নেই, ঠিক আছে? তাই যদি মনে করো যে মানে বিদ্রুপ করে কথাটা আমাকে বলেছিল যখন ক্যান্সারের নিয়ে ভিডিও ছেড়েছিলাম যে ও তার মানে আমাদের ডাক্তারের কাছে যেতে হবে না, আমি মঙ্গলা মায়ের কাছে চলে যাবো ক্যান্সার হলে, এরকম একটা ব্যাপার বিদ্রুপ করে আমাকে মেসেজটা করেছিল, মেসেজটা এখনও আছে। তার উদ্দেশ্যে বলি, যদি ভিডিওটা আমার দেখে থাকো, যদি কারোর হয়ে থাকে ক্যান্সার, না হোক, যদি হয়ে থাকে একবার মঙ্গলা মায়ের কাছে নিয়ে যেও, দেখো মিরাক্কেল হচ্ছে কি না, ঠিক আছে? তো বন্ধুরা সেটাই হচ্ছে ব্যাপার, যে ত্রিশূল কাজ করছে না, করণীয় একটাই যে মাকে মন দিয়ে রাখো আর ধৈর্য হারিও না। যে আমি একবার ঠেকালাম আমার কেন হলো না, আমি একবার মায়ের মন্দিরে গেলাম সবার হয়ে যাচ্ছে আমার কেন হলো না, তাহলে এই পাঁচটা আঙুলও সমানই থাকতো, তাই না? এটা এরকম ছোটো বড় থাকতো না, সবটা কারোর দেরি কারোর জলদি, সবসময় এটা হয়ে থাকে, এটা প্রকৃতির নিয়ম, এটা ভগবানের সৃষ্টি, এটা ভগবান স্বয়ং সৃষ্টি করেছে, ভগবান তো সেটা খণ্ডাতে পারবে না, তাই না, কিছু মানুষের জন্য। তো তোমরা ডাকো ভক্তি পড়ে মাকে কতটা ডাকতে পারছো অন্তরঙ্গভাবে, তারপর তো মা ডাকা সাড়া দেবে তোমাদের ডাকে। যদি মাকে ডাকো বলো তো মনে একরাশ আশা বা একটা মনে ভক্তি না নিয়ে আশা নিয়ে মাকে ডাকছো যে আমি পাবোই, তাহলে কিন্তু পাবে না। মাকে আগে ডাকো, তারপর মা তোমার ঠিক মনের আশা পূরণ করবে, এটাই হচ্ছে ব্যাপার। এটা আমার কথা নয়, এটা মঙ্গলা মায়ের মুখের কথা। তো চলো বন্ধুরা, আমি বেশি কিছু বলবো না, একটু।